अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है, अल्लाह अल्लाह ईच शीरीन इस्तो नाम, शेर शकर मैं कुनत जानम तमाम। এই জন্য আমার আল্লাহর হুকুম মানো, পয়গম্বরের তরিকা মোতাবেক জীবনটাকে চালাও। এই জন্য ভাইয়েরা আমার, এই দুনিয়াতে আসার পরে আল্লাহর হুকুম আমরা মানি না, রাসূলের তরিকা মোতাবেক আমরা জীবনকে চালাইতে পারি না। বান্দা, তুমি যদি আমি যদি আল্লাহর রাসূলের তরিকা মোতাবেক জীবন চালাইতে পারতাম, আমরা যদি তোমার আমার জীবনটা যদি সুন্দরভাবে আল্লাহর হুকুম মোতাবেক চালাইতে পারতাম, আমার আল্লাহ রাব্বুল আলামিন বান্দা তোমাকে আমাকে আল্লাহ জান্নাতের মেহমান বানায় দিত। সুবহানাল্লাহ। আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন আহদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা। এই জন্য ভাইরা আমার, আপনাদের পায়ে হাত রেখে আমি বলি, ও বান্দা, দুনিয়াতে আসার পরে অনেক গুনাহ করলাম, ষাট সত্তর বছর জিন্দেগি পার করেছ, আল্লাহর হুকুম মানো নাই, রাসূলের তরিকা মোতাবেক জীবন চালাও নাই। ও বান্দা, ও পর্দার অন্তরের মা, ভালো করে শুনে নাও, ভালো করে শুনে নাও। একদিন লাল বেনারসি পরে স্বামীর ঘরে ঢুকেছ, ও পর্দার অন্তরের মা, ভালো করে শুনে নাও, তুমি একদিন সাদা কাপড়ের প্যাকেট হইয়া তোমার স্বামীর ঘরতে তোমাকে বের করা দেওয়া হবে। ও বান্দা, ভালো করে শুনে নেও, তোমাদের এই দুনিয়ার জিন্দেগিটা যদি কাজে লাগাইতে পারো, আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা, আমি আল্লাহ রব্বুল আলামিনের হুকুম মানার কারণে আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতের মেহমান বানায় দিব। আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है, अल्लाह अल्लाह ईच शीरीन इस्तो नाम, शेर शकर मैं कुनत जानम तमाम। এই জন্য আমার আল্লাহর হুকুম মানো, পয়গাম্বরের তরিকা মোতাবেক জীবনটাকে চালাও।
পয়গম্বরের তরিকা মোতাবেক জীবনটাকে চালাও।
ও বান্দা, পয়গাম্বরের তরিকা মোতাবেক বান্দা যদি তোমার জীবনটাকে চালাইতে পারো, ও বান্দা, তোমাকে আমাকে আল্লাহ রব্বুল আলামিন ওই কঠিন মুহূর্তে হাসরের ময়দানে যেই দিন মাথার আদাত উপরে সূর্য চলে আসবে, যেই দিন আল্লাহর আরশে আজিমের ছায়া ছাড়া দুনিয়াতে ওই হাসরের ময়দানে কোনো ছায়া থাকবে না, আল্লাহ রাব্বুল আলামিনের ওই বান্দাদেরকে আল্লাহ তাআলা ওই হাসরের ময়দানে আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া প্রদান করবে।
ও বান্দা, পয়গম্বরের তরিকা মোতাবেক বান্দা তোমার জীবনটাকে চালাইতে পারো, ও বান্দা, তোমাকে আমাকে আল্লাহ রব্বুল আলামিন হাসরের ময়দানে যেই দিন মাথার আদাত উপরে সূর্য চলে আসবে, যেই দিন আল্লাহর আরশে আজিমের ছায়া ছাড়া দুনিয়াতে ওই হাসরের ময়দানে কোনো ছায়া থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিনের ওই বান্দাদেরকে আল্লাহ তাআলা ওই হাসরের ময়দানে আল্লাহ আরশে আজিমের ছায়া প্রদান করবে।
সুবহানাল্লাহ। এই জন্য দুনিয়াতে আসার পরে আমরা আল্লাহকে বলে গেছি, যে মালিক আপনাকে আমাকে বানাইলেন, যে মালিক আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, ওই মালিককে আজকে আমরা ভুলে গিয়েছি।
সুবহানাল্লাহ। দুনিয়াতে আসার পরে আমরা আল্লাহকে বলে গেছি, যে মালিক আপনাকে আমাকে বানাইলেন, যে মালিক আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, ওই মালিককে আজকে আমরা ভুলে গিয়েছি।
আমরা আল্লাহ এটাও জানাইয়া দিয়েছেন কোরআন কারিমের ভিতরে, আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
আমরা আল্লাহ এটাও জানাই দিয়েছেন কোরআন কারীমের ভিতরে, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
তোমরা ধারণা করেছো আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক বানাইছি।
তোমরা ধারণা করেছো আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক বানাইছি।
না না বান্দা, অনর্থক বানাই নাই, তোমাদেরকে আমি আল্লাহ বানাইলাম।
না না বান্দা, অনর্থক বানাই নাই, তোমাদেরকে আমি আল্লাহ বানাইলাম আল্লাহর ইবাদতের জন্য অন্য জায়গায় বলে দিয়েছেন।
আমি আল্লাহর ইবাদতের জন্য অন্য জায়গায় বলে দিয়েছেন। প্রিয় বন্ধুগণ, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের অন্য এক জায়গায় বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
প্রিয় বন্ধুগণ, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের অন্য এক জায়গায় বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
ও তামাম দুনিয়ার মুসলমান, ভালো করে শুনে নাও, ভালো করে শুনে নাও।
ও তামাম দুনিয়ার মুসলমান, ভালো করে শুনে নাও, ভালো করে শুনে নাও।
আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে তোমার আমল নামার খাতা তোমাকে দেওয়া হবে, আল্লাহর সামনে কাঠ গোড়ায় তোমাদেরকে দাঁড়াইতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন হাশরের ময়দানে তোমার আমল নামার খাতা তোমাকে দেওয়া হবে, আল্লাহর সামনে কাঠ গোড়ায় তোমাদেরকে দাঁড়াইতে হবে।
ও বান্দা, তুমি অনেক নিয়ামত দেখে অনেক নিয়ামত দেখবা, তুমি অনেক গুনাহ করেছো, যে গুনাহটা তোমার পৃথিবীর মানুষকেও দেখা নাই, কিন্তু একজন দেখে বলেন, জুড়ে বলেন তিনি কে?
ও বান্দা, তুমি অনেক নিয়ামত দেখে অনেক নিয়ামত দেখবা, তুমি অনেক গুনাহ করেছো, যে গুনাহটা তোমার পৃথিবীর মানুষকেও দেখা নাই, কিন্তু একজন দেখে বলেন, জুড়ে বলেন তিনি কে?
তিনি বলেন আমার আল্লাহ।
তিনি বলেন আমার আল্লাহ।
ও নবীর উম্মতের দল, আল্লাহ রব্বুল আলামিন সব কিছু বান্দার দেখে।
ও নবীর উম্মতের দল, আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু বান্দার দেখে।
সমুদ্রের তলে দেশে অন্ধকার রাতে একটি কালো পাথরের উপর যদি একটি কালো পিপিলিকা হাঁটে, আমার আল্লাহ আরশে আজিম থেকে ওর হাঁটার আওয়াজটা শুনতে পায়।
সমুদ্রের তলে দেশে অন্ধকার রাতে একটি কালো পাথরের উপর যদি একটি কালো পিপিলিকা হাঁটে, আমার আল্লাহ আরশে আজিম থেকে ওর হাঁটার আওয়াজটা শুনতে পায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে প্রিয় বন্ধুগণ, বান্দা যদি আল্লাহর হুকুম মানে, রাসূলের তরিকা, আল্লাহর ভয় বান্দা যদি অন্তরে রাখে, রাসূলের তরিকা মোতাবেক জীবনটাকে যদি চালাইতে চায়, ওই বান্দা কখনো সে আল্লাহর নাফরমানি করতে পারে না, সে গুনার কাজে লিপ্ত হইতে পারে না।
তাহলে প্রিয় বন্ধুগণ, বান্দা যদি আল্লাহর হুকুম মানে, রাসূলের তরিকা, আল্লাহর ভয় বান্দা যদি অন্তরে রাখে, রাসূলের তরিকা মোতাবেক জীবনটাকে যদি চালাইতে চায়, ওই বান্দা কখনো সে আল্লাহর নাফরমানি করতে পারে না, সে গুনার কাজে লিপ্ত হইতে পারে না।
এই জন্য প্রিয় বন্ধুগণ আমার, আমরা রাসূলের তরিকা মোতাবেক জীবনকে চালানোর জন্য চেষ্টা করব।
এই জন্য প্রিয় বন্ধুগণ আমার, আমরা রাসূলের তরিকা মোতাবেক জীবনকে চালানোর জন্য চেষ্টা করব।
প্রিয় বন্ধুগণ আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী,
প্রিয় বন্ধুগণ আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম কত অনুগত আনুগত্য করেছেন, সাহাবায়ে কেরাম পয়গাম্বরকে কেমনি মানছেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম কত আনুগত্য করেছেন, সাহাবায়ে কেরাম পয়গম্বরকে কেমনে মানছেন।
ও বান্দা প্রত্যেকটা জিন্দেগি রাসূলের তরিকা অনুসরণ করে জীবনটাকে চালাইছেন।
ও বান্দা প্রত্যেকটা জিন্দেগি রাসূলের তরিকা অনুসরণ করে জীবনটাকে চালাইছেন।
রাসূলের সাহাবায়ে কেরামদের যুগ নয়, পরের যুগ নয়, তারপরের যুগের কথা বলি।
রাসূলের সাহাবায়ে কেরামদের যুগ নয়, পরের যুগ নয়, তারপরের যুগের কথা বলি।
অনেক পরে একটা ঘটনা আমি আপনাদেরকে জানাই দিতে যাই, আকাবিরদের একটা ঘটনা জানাইতে যাই।
অনেক পরে একটা ঘটনা আমি আপনাদেরকে জানাই দিতে যাই, আকাবিরদের একটা ঘটনা জানাইতে যাই।
বাদশাহ হারুন রশিদের কাছে একজন পাগল ছিলেন, একজন পাগল থাকতো, তার নাম হলো বাহলুল রহমতুল্লাহ আলাই।
বাদশাহ হারুন রশিদের কাছে একজন পাগল ছিলেন, একজন পাগল থাকতো, তার নাম হলো বাহলুল রহমতুল্লাহ আলাইহি।
হযরত বাহলুল রহমতুল্লাহ আলাই একটি কিতাবের ভিতরে একটি ঘটনা এনেছেন।
হযরত বাহলুল রহমতুল্লাহ আলাইহি একটি কিতাবের ভিতরে একটি ঘটনা এনেছেন।
বলেন, আমি একদিন রাস্তা দিয়ে সফর করতেছিলাম, ও রাস্তা দিয়ে সফর করতেছিলাম করতেছিলাম প্রতিমধ্যে যাইয়া দেখি একটি খেলার মাঠ।
বলেন, আমি একদিন রাস্তা দিয়ে সফর করতেছিলাম, ও রাস্তা দিয়ে সফর করতেছিলাম করতেছিলাম মধ্যে যাইয়া দেখি একটি খেলার মাঠ, ওই খেলার মাঠের ভিতরে বাচ্চারা খেলাধুলা করতেছে, ওই বাচ্চারা খেলাধুলা করতেছে।
ওই খেলার মাঠের ভিতরে বাচ্চারা খেলাধুলা করতেছে, ওই বাচ্চারা খেলাধুলা করতেছে। ওই খেলাধুলার মাঠের ভিতরে দেখি একটা বাচ্চা ছেলে পাশে দাঁড়াইয়া চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কান্না করতেছে।
ওই খেলাধুলার মাঠের ভিতরে দেখি একটা বাচ্চা ছেলে পাশে দাঁড়াইয়া চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কান্না করতেছে।
বাহলুল রহমতুল্লাহ আলাই বলেন, আমি ভাবলাম ওই ছেলেটা মনে হয় খেলার কোনো সরঞ্জাম নাই, মনে হয় এই ছেলেটাকে ওরা খেলার ভিতরে নেয় নাই, ও তারা বাদাম আখরোট দ্বারা খেলতেছে, অন্যান্য খেলার সরঞ্জাম দ্বারা খেলতেছে।
বাহলুল রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি ভাবলাম ওই ছেলেটা মনে হয় খেলার কোনো সরঞ্জাম নাই, মনে হয় এই ছেলেটাকে ওরা খেলার ভিতরে নেয় নাই, ও তারা বাদাম আখরোট দ্বারা খেলতেছে, অন্যান্য খেলার সরঞ্জাম দ্বারা খেলতেছে।
হযরত বাহলুল রহমতুল্লাহ আলাই ছেলেটার কাছে গেলেন, যাইয়া বলতেছেন, ও বাচ্চা তুমি কেন কাঁদো?
হযরত বাহলুল রহমাতুল্লাহ আলাইহি ছেলেটার কাছে গেলেন, যাইয়া বলতেছেন, ও বাচ্চা তুমি কেন কাঁদো?
যাও যাও যাও, আমি আজকে তোমাকে খেলার সরঞ্জাম কিনে দিব, তারপরে তুমি তাদের সাথে খেলবা।
যাও যাও যাও, আমি আজকে তোমাকে খেলার সরঞ্জাম কিনে দিব, তারপরে তুমি তাদের সাথে খেলবা।
এই কথা বলতেছেন।
এই কথা বলতেছেন।
বলার পরে ছোট্ট বাচ্চাটা কি জবাব দিয়েছেন শুনে নেন।
বলার পরে ছোট্ট বাচ্চাটা কি জবাব দিয়েছেন শুনে নেন।
ওই ছোট্ট বাচ্চাটা ডাক দেয়া বলেন, ও আহমাক, আমি ভাবতাম আপনি মনে হয় জ্ঞানী, কিন্তু ওই ব্যক্তিটা ডাক দেয়া বলে, ও বাচ্চাটা ডাক দেয়া বলে, আহমাক, আমি তো খেলার জন্য কান্দি না, খেলার জন্য কান্দি না।
ওই ছোট্ট বাচ্চাটা ডাক দিয়া বলেন, ও আহমাক, আমি ভাবতাম আপনি মনে হয় জ্ঞানী, কিন্তু ওই ব্যক্তিটা ডাক দিয়া বলে, ও বাচ্চাটা ডাক দিয়া বলে, আহমাক, আমি তো খেলার জন্য কান্দি না, খেলার জন্য কান্দি না।
খেলার জন্য কি আল্লাহ আমাদেরকে বানাইছেন?
খেলার জন্য কি আল্লাহ আমাদেরকে বানাইছেন?
আল্লাহ তো আমাদেরকে খেলাধুলা করার জন্য বানাই নাই, আমি খেলার জন্য কান্দি না।
আল্লাহ তো আমাদেরকে খেলাধুলা করার জন্য বানাই নাই, আমি খেলার জন্য কান্দি না।
বাহলুল রহমতুল্লাহ আলাইহি প্রশ্ন শোনার পর তিনি অবাক হয়ে গেলেন, বলেন এটা তো কোনো সাধারণ ব্যক্তি নয়।
বাহলুল রহমতুল্লাহ আলাইহি প্রশ্ন শোনার পর তিনি অবাক হয়ে গেলেন, বলেন এটা তো কোনো সাধারণ ব্যক্তি নয়।
বলছেন, বাবা তুমি কি তাহলে কি জন কিসের জন্য তোমরা তোমাদেরকে আল্লাহ বানাইলেন?
বলছেন, বাবা তুমি কি তাহলে কি জন্য কিসের জন্য তোমরা তোমাদেরকে আল্লাহ বানাইলেন?
বাচ্চারা ডাক দিয়ে বলেন, ও বাহলুল, ভালো করে শুনে নাও, আল্লাহ তাআলা আমাদেরকে বানাইছেন এলেম শেখার জন্য, এলেম অনুযায়ী আমল করে দুনিয়া থেকে যাওয়ার জন্য।
বাচ্চারা ডাকতে বলেন, ও বাহলুল, ভালো করে শুনে নাও, আল্লাহ তাআলা আমাদেরকে বানাইছেন ইলম শেখার জন্য, এলেম অনুযায়ী আমল করে দুনিয়া থেকে যাওয়ার জন্য।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভাইরা আমার, বাহলুল রহমতুল্লাহ আলাইহি ডাক দেয়া বলেন, ও বাচ্চা, এলেম অনুযায়ী আমল করবা, আল্লাহ এই জন্য বানাইছেন।
ভাইরা আমার, বাহলুল রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলেন, ও বাচ্চা, এলেম অনুযায়ী আমল করবা, আল্লাহ এই জন্য বানাইছেন।
বলে হ্যাঁ।
বলে হ্যাঁ।
তিনি আর একটা আয়াত, কোরআনের আয়াত বাহলুল রহমতুল্লাহ আলাইকে শুনিয়া দিয়েছেন, ও বাহলুল শুনে নেও, আল্লাহ তাআলা কুরআনুল কারীমের ভিতরে বলছেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
তিনি আর একটা আয়াত, কোরআনের আয়াত বাহলুল রহমাতুল্লাহ আলাইহিকে শুনিয়া দিয়েছেন, ও বাহলুল শুনে নেও, আল্লাহ তাআলা কুরআনুল কারীমের ভিতরে বলছেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
আল্লাহ তাআলা বলছেন যে অনর্থক বানাই নাই, আল্লাহ বানাইছেন তার ইবাদতের জন্য।
আল্লাহ তাআলা বলছেন যে অনর্থক বানাই নাই, আল্লাহ বানাইছেন তার ইবাদতের জন্য।
তোমরা কি ধারণা করেছো যে আল্লাহর কাছে তোমরা ফিরে যাইবা না, আল্লাহ তোমাদেরকে অনর্থক বানাইছেন?
তোমরা কি ধারণা করেছো যে আল্লাহর কাছে তোমরা ফিরে যাইবা না, আল্লাহ তোমাদেরকে অনর্থক বানাইছেন না, কখনোই না।
না, কখনোই না। বাহলুল রহমতুল্লাহ আলাইকে আয়াতটা শোনায় দিলেন।
বাহলুল রহমতুল্লাহ আলাইহি আয়াতটা শোনায় দিলেন।
শোনায় দেওয়ার পরে বাচ্চাটাকে আবার বলতেছেন, হে বাবা, তুমি তাহলে
শোনা দেওয়ার পরে বাচ্চাটাকে আবার বলতেছেন, হে বাবা, তুমি তাহলে
তুমি কেন কাঁদো?
তুমি কেন কাঁদো?
তিনি এই কথা বলার পরে তিনি হাত উঠাইয়া আল্লাহর কাছে দোয়া করতে শুরু করে দিলেন, আর চোখের পানিগুলো জরজর করে ছাড়তেছিলেন।
তিনি এই কথা বলার পরে তিনি হাত উঠাই আল্লাহর কাছে দোয়া করতে শুরু করে দিলেন, আর চোখের পানিগুলো ঝরঝর করে ছাড়তেছিলেন।
এক পর্যায়ে কান্না করতে করতে আল্লাহর কাছে চাইতে চাইতে তিনি বেহুশ হয়ে জমিনে পড়ে গেলেন।
এক পর্যায়ে কান্না করতে করতে আল্লাহর কাছে চাইতে চাইতে তিনি বেহুশ হয়ে জমিনে পড়ে গেলেন।
বাহলুল রহমতুল্লাহ আলাইহি ওই বাচ্চাটাকে তার কোলের উপর নিলেন।
ওই বাচ্চাটাকে তার কোলের উপর নিলেন, কোলের উপর নিয়া বাচ্চাটাকে মাথা হাতাইয়া পানি দিয়া বাচ্চাটা হুঁশ আসলো।
কোলের উপর নিয়া বাচ্চাটাকে মাথা হাতাইয়া পানি দিয়া বাচ্চাটা হোশ আসলো। আসার পরে বলতেছেন, বাবা তুমি এরকম কেন কাঁদো, কেন কাঁদো জানতে চাই।
আসার পরে বলতেছেন, বাবা তুমি এরকম কেন কাঁদো, কেন কাঁদো জানতে চাই, তোমার তো এখনো আমলের দরজা জারি হয় নাই, তোমার তো এখনো সাত বছর পূর্ণ হয় না, সাত বছর দশ কোনো কিছু হয় নাই, তোমার সাত বছর হয় নাই, তোমার আমলের দরজা তো এখনো খাতা লেখা হয় নাই।
তোমার তো এখনো আমলের দরজা জারি হয় নাই, তোমার তো এখনো সাত বছর পূর্ণ হয় না, সাত বছর দরজা কোনো কিছু হয় নাই, তোমার সাত বছর হয় নাই, তোমার আমলের দরজা তো এখনো খাতা লেখা হয় নাই। ও বাচ্চা, তাহলে তুমি এত কেন কান্দ জানতে চাই।
বাচ্চা, তাহলে তুমি এত কেন কান্দো জানতে চাই?
ওই ছোট্ট বাচ্চাটা একটা জবাব দিয়েছেন, বললেন, হে বাহলুল, ভালো করে শুনে নাও, ভালো করে শুনে নাও, আমি এই জন্য কান্না করতেছি কারণ আমার মাকে আমি সারা জীবন দেখেছি, সারা জীবন দেখেছি।
ছোট্ট বাচ্চাটা একটা জবাব দিয়েছেন, বললেন, হে বাহলুল, ভালো করে শুনে নাও, ভালো করে শুনে নাও, আমি এই জন্য কান্না করতেছি কারণ আমার মাকে আমি সারা জীবন দেখেছি, সারা জীবন দেখেছি।
আমার মা যদি সোলার ভিতরে আগুন ধরাইতো, সোলার ভিতরে ভাত রান্না করার জন্য আগুন ধরাইতো, আমার মাকে দেখছি সর্বপ্রথম ছোট ছোট লাকড়ি দ্বারা, ছোট ছোট লতা পাতা দ্বারা, ছোট ছোট গাছ দ্বারা তিনি আগুন ধরাইতেন, সোলার ভিতরে আগুন দিতেন।
আমার মা যদি চুলার ভিতরে আগুন ধরাইতো, চুলার ভিতরে ভাত রান্না করার জন্য আগুন ধরাইতো। আমার মাকে দেখছি সর্বপ্রথম ছোট ছোট লাকড়ি দ্বারা, ছোট ছোট লতা পাতা দ্বারা, ছোট ছোট গাছ দ্বারা তিনি আগুন ধরাইতেন, চুলার ভিতরে আগুন দিতেন।
ও বাহলুল, ভালো করে শুনে নাও, আমার মাকে দেখছি আমি সারা জীবন তিনি এরকম ছোট ছোট করকুঠার দ্বারা, ছোট ছোট লাকড়ি দ্বারা তিনি সর্বপ্রথম আগুনটা ধরায়, তারপরে বড় আগুন, তারপরে বড় লাকড়িগুলো দিয়া দেয়।
ও বাহলুল, ভালো করে শুনে নাও, আমার মাকে দেখছি আমি সারা জীবন তিনি এরকম ছোট ছোট করকুঠার দ্বারা, ছোট ছোট লাকড়ি দ্বারা তিনি সর্বপ্রথম আগুনটা ধরায়, তারপরে বড় আগুন, তারপরে বড় লাকড়িগুলো দিয়া দেয়।
ও বাহলুল রহমতুল্লাহ আলাইহি, ও বাহলুল, ভালো করে শুনে নাও, ভালো করে শুনে নাও, আমার আমলের দরজা জারি হয় নাই ঠিক, কিন্তু আমার সবচেয়ে বেশি ভয় হয়, আমার সবচেয়ে বেশি ভয় হয়।
ও বাহলুল রহমাতুল্লাহ ও বাহলুল, ভালো করে শুনে নাও, ভালো করে শুনে নাও, আমার আমলের দরজা জারি হয় না ঠিক, কিন্তু আমার সবচেয়ে বেশি ভয় হয়, আমার সবচেয়ে বেশি ভয় হয়।
ওই বাচ্চারা ডাক দিয়ে বলতেছেন, ও বাহলুল, শুনে লও, শুনে লও, আমার সবচেয়ে ভয় হয় ওই হাসরের ময়দানে যেই দিন কেউ কারো উপকার আসবে না, যেই দিন কেউ কারো বন্ধু হবে না, ওই দিন হাসরের ময়দানে যদি আল্লাহ তাআলা আমাদেরকে, আমাকে দ্বারা, আমার মতো ছোট বাচ্চা দ্বারা আল্লাহ জাহান্নামের আগুনটা ধরায় দেয়, এই জিনিসটা আমার সবচেয়ে ভয় হয়।
ওই বাচ্চার ডাক দিয়ে বলতেছে, শুনে লো, শুনে লো, আমার সবচেয়ে ভয় হয় ওই হাসরের ময়দানে যেই দিন কেউ কারো উপকার আসবে না, যেই দিন কেউ কারো বন্ধু হবে না, ওই দিন হাসরের ময়দানে যদি আল্লাহ তাআলা আমাদেরকে, আমাকে দ্বারা, আমার মতো ছোট বাচ্চা দ্বারা আল্লাহ জাহান্নামের আগুনটা ধরা দেয়, এই জিনিসটা আমার সবচেয়ে ভয় হয়।
বাহলুল রহমতুল্লাহ আলাইহি ডাক দেব, ও বাহলুল, এই জিনিসটা আমার সবচেয়ে বেশি ভয় হয়, কারণ না জানি আল্লাহ তাআলা আমার মতো ছোট বাচ্চা দ্বারা জাহান্নামের আগুন ধরায় আমি জানি না, এই জন্য আল্লাহর কাছে আমি সবচেয়ে বেশি কান্না করি।
বাহলুল রহমতুল্লাহ আলাইহি ডাক দেব, ও বাহলুল, এই জিনিসটা আমার সবচেয়ে বেশি ভয় হয়, কারণ না জানি আল্লাহ তাআলা আমার মতো ছোট বাচ্চা দ্বারা জাহান্নামের আগুন ধরায় আমি জানি না, এই জন্য আল্লাহর কাছে আমি সবচেয়ে বেশি কান্না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এই কথা বলার পরে হযরত বাহলুল রহমাতুল্লাহ আলাইহি বেহুশ হয়ে গেছেন।
এই কথা বলার পরে হযরত বাহলুল রহমাতুল্লাহ আলাইহি বেহুশ হয়ে গেছেন।
বেহুশ হয়ে যাওয়ার পর কতক্ষণ পরে হুঁশ আসার পর তাকায় দেখে ওই বাচ্চাটা আর এলাকার ভিতরে নাই, খুঁজে পায় না।
বেহুশ হয়ে যাওয়ার পর কতক্ষণ পরে হুঁশ আসার পর তাকায় দেখে ওই বাচ্চাটা আর এলাকার ভিতরে নাই, খুঁজে পায় না।
বাচ্চাদেরকে জিজ্ঞাসা করলেন, ও বাচ্চারা বলো, ওই বাচ্চাটা যে কান্না করেছিল এটা কোন বংশের, আবার এটা বাড়ি কোথায় জানতে চাই, তোমরা কি তাকে চিনো নাকি?
বাচ্চাদেরকে জিজ্ঞাসা করলেন, বাচ্চারা বলো, ওই বাচ্চারা যে কান্না করেছিল এটা কোন বংশের, আবার এটা বাড়ি কোথায় জানতে চাই, তোমরা কি তাকে চিনো নাকি?
ওই বাচ্চারা ডাক দেয়া বলে, ও আল্লাহর বান্দা মুসাফির, আপনি কি ওই বাচ্চাকে চিনেন না?
ওই বাচ্চারা ডাক দেয়া বলে, ও আল্লাহর বান্দা মুসাফির, আপনি কি ওই বাচ্চাকে চেনেন না?
এটা হলো হযরত হুসাইন রহমতুল্লাহ আলাইহির বংশধরের সন্তান।
এটা হলো হযরত হুসাইন রহমাতুল্লাহ আলাইহির বংশধরের সন্তান।
সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার, দেখছেন ছোট বাচ্চা হওয়ার পরে তাদের জাহান্নামের ভয় কেমন ছিল, আল্লাহর ভয় কেমন ছিল।
সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার, দেখছেন ছোট বাচ্চা হওয়ার পরে তাদের জাহান্নামের ভয় কেমন ছিল, আল্লাহর ভয় কেমন ছিল।
বলতেছে আমলের দরজা দাঁড়িয়ে হয়েছে না তো কি হয়েছে, আপনি জারি হয় নাই ঠিক আছে, কিন্তু আল্লাহ যদি আমাকে জাহান্নামের ভিতরে ছোট্ট ছোট্ট লাকড়ি দ্বারা আমার মা দেখছি সর্বপ্রথম আগুন ধরায়, আল্লাহ যদি আমাকে দ্বারা সর্বপ্রথম আগুন ধরায় দেয়, এই ভয়টা আমার ভেতরে সবচেয়ে বেশি আমাকে কাঁদাইতো, সবচেয়ে বেশি আল্লাহর ভয়টা আমার অন্তরের ভিতরে থাকতো।
বলতেছে আমলের দরজা দাঁড়িয়ে হয়েছে না তো কি হয়েছে, আপনি দাঁড়িয়ে হয় নাই ঠিক আছে, কিন্তু আল্লাহ যদি আমাকে জাহান্নামের ভিতরে ছোট্ট ছোট্ট লাকড়ি দ্বারা আমার মা দেখছি সর্বপ্রথম আগুন ধরায়, আল্লাহ যদি আমাকে দ্বারা সর্বপ্রথম আগুন ধরায় দেয়, এই ভয়টা আমার ভেতরে সবচেয়ে বেশি আমাকে কাঁদাইতো, সবচেয়ে বেশি আল্লাহর ভয়টা আমার অন্তরের ভিতরে থাকতো।
এই জন্য আমি বেশি বেশি করে কাঁদতাম।
এই জন্য আমি বেশি বেশি করে কাঁদতাম।
প্রিয় বন্ধুগণ আমার, এই ছোট বাচ্চার, এত ছোট বাচ্চার ধারণা কেমন ছিল।
প্রিয় বন্ধুগণ আমার, ছোট বাচ্চার এত ছোট বাচ্চার ধারণা কেমন ছিল।
আজকে আমরা সারা জীবন গুনাহ করতেছি, সারা জীবন আল্লাহর নাফরমানি করতেছি, কিন্তু আল্লাহর হুকুম আমরা মানতে পারি না।
আজকে আমরা সারা জীবন গুনাহ করতেছি, সারা জীবন আল্লাহর নাফরমানি করতেছি, কিন্তু আল্লাহর হুকুম আমরা মানতে পারি না।
জাহান্নামের ভয় আমাদের অন্তরে ঢুকাই না, জাহান্নামের ভয়, আল্লাহর মহাব্বত আমাদের অন্তরের ভিতরে ঢুকাই না।
জাহান্নামের ভয় আমাদের অন্তরে ঢুকাই না, জাহান্নামের ভয়, আল্লাহর মুহাব্বত আমাদের অন্তরের ভিতরে ঢুকাই না।
যদি ঢুকাইতে পারতাম, আল্লাহর রাসূলের মহাব্বত যদি অন্তরে ঢুকাইতে পারতাম, আল্লাহ তাআলা আপনাকে আমাকে জান্নাতের উঁচু মাকাম দান করে দিতেন।
যদি ঢুকাইতে পারতাম, আল্লাহর রাসূলের মুহাব্বত যদি অন্তরে ঢুকাইতে পারতাম, আল্লাহ তাআলা আপনাকে আমাকে জান্নাতের উঁচু মাকাম দান করে দিতেন।
সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। বলেন না সুবহানাল্লাহ।
প্রিয় বন্ধুগণ আমার, এই জন্য আমরা আমাদের জীবনকে রাসূলের তরিকা মোতাবেক, ওই আকাবিরদের মতো, ওই বাচ্চাদের মতো তারা জীবন কিভাবে চালাইছিলেন, সাহাবায়ে কেরামদের যুগে ছোট ছোট বাচ্চা সাহাবীরা তারা কেমন ছিলেন, ইমান কেমন ছিল, তরবারির সামনে জীবন দিয়া দিয়েছে কিন্তু ইমান দেয় নাই।
প্রিয় বন্ধুগণ আমার, এই জন্য আমরা আমাদের জীবনকে রাসূলের তরিকা মোতাবেক, ওই আকাবিরদের মতো, ওই বাচ্চাদের মতো তারা জীবন কিভাবে চালাইছিলেন, সাহাবায়ে কেরামদের যুগে ছোট ছোট বাচ্চা সাহাবীরা তারা কেমন ছিলেন, ঈমান কেমন ছিল, তরবারির সামনে জীবন দিয়ে দিয়েছে কিন্তু ঈমান দেয় নাই।
ঠিক কিনা বেঠিক জোরে বলেন।
ঠিক কিনা বেঠিক জোরে বলে।
এই জন্য আমরা তাদের মতো ইমান আনার চেষ্টা করব, তাদের মতো আমল করার চেষ্টা করব।
এই জন্য আমরা তাদের মতো ঈমান আনার চেষ্টা করব, তাদের মতো আমল করার চেষ্টা করব।
আল্লাহ যেন কাল কিয়ামতের ময়দানে আমল নিয়ে আল্লাহর সামনে উঠতে পারি, আল্লাহ যেন আমাদের সবাইকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করে জোরে বলি আমিন।
আল্লাহ যেন কাল কিয়ামতের ময়দানে আমল নিয়ে আল্লাহর সামনে উঠতে পারি, আল্লাহ যেন আমাদের সবাইকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করে বলে আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।